নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে লেবু পাতায় ডাল সবজি। এটা গরম দিনে খেতে খুবই ভালো লাগে। গরমের সময় একটু হালকা পাতলা খাওয়াই ভালো। আজ এর জন্য আমি এটা বানাচ্ছি। এই রেসিপির জন্য লাগছে দুই তিন রকমের সবজি। আমি এর মধ্যে দিচ্ছি একটা ঝিঙে, কয়েক পিস চাল কুমড়া, দুইটা কারকুল, একটা ছোটো টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা। আর লাগছে এর মধ্যে দু রকমের ডাল। এখানে দু রকমের ডাল, মসুরি ডালটা হাফ কাপ আর মুগের ডালটা ওয়ান থার্ড কাপ। এতটুকু ডাল নিলেই হবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু সরষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি ওই তেলে দুই রকমের ডাল ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একটু কম করে এই দুই রকমের ডাল একটু হালকাভাবে ভেজে নিতে হবে। ডালগুলো ভেজে নিলে টেস্টটা ভালো আসে। ডালটা ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ডাল আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। ডালটা আমি কড়ার মধ্যে সিদ্ধ করে নেব, কুকারে দেব না। কুকারে দিলে ডালটা একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না। ঢাকা দিয়ে রেখে দেবো, ডালটা সিদ্ধ হতে থাক। এবার ডালটা সিদ্ধ বসিয়ে আমি আমার গার্ডেনে চলে এসেছি। যেহেতু আজকের রেসিপিটার নাম লেবু পাতায় ডাল, এর জন্য আমার গার্ডেন থেকে আমি লেবু পাতা নিতে এসেছি। এখানে আমার একটা ছোট্ট গার্ডেন, এখান থেকে আমি কয়েকটা লেবু পাতা নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা লেবু পাতার সেন্টটা খুব ভালো আসে, এর জন্য আমি কয়েকটা লেবু পাতা নিয়ে নিলাম। এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ডালটা আমার ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এতটুকু কুক হওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি চাল কুমড়ো, তারপর দিচ্ছি ঝিঙ্গে, আর দিচ্ছি কারকুল, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, লবণ এত বেশি না দিলেও হবে, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু চিনি, অল্প একটু চিনি দিচ্ছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, এক টিস্পুন মতো জিরে গুঁড়া, আর একটু ধনে গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিয়ে আর একটু জল দিতে হবে। আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি আরও একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ডাল আর সবজি কীরকম সিদ্ধ হলো। ডালগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, সবজিও হয়ে গেছে সিদ্ধ। এবার আমি নামিয়ে রাখবো, এরপরে সম্বাস দিয়ে দেব। নামাবার আগে টমেটোগুলো দিয়ে দিচ্ছি আমি। টমেটো আগে দিয়ে নেই, টমেটো টমেটো ডালের গরমে সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আর আগে দিই নাই। এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প জিরা আর মেথি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম লেবু পাতা। লেবু পাতাগুলো এভাবে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লেবু পাতায় ডাল সবজি রেসিপি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামাবার সময় যে পাত্রে নামাবো ওই পাত্রেও আমি দুইটা লেবু পাতা নিচে দিয়ে দিয়েছি। এর উপরে আমি ডাল নামিয়ে নেব। নিচে দুটা লেবু পাতা দিয়ে দিয়েছি, এতে সেন্টটা খুব ভালো আসে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লেবু পাতায় ডাল সবজির রেসিপি। এই রেসিপিটা গরমের সময় খেতে খুবই ভালো। আপনারাও বানিয়ে খাবেন। কীরকম হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন।